এটা নাও, চলো।
এটা লিখছে প্রথমে, তারপর
ড্রাইভিং এ 1100, 1 লাখ সামথিং।
1 লাখ 1 লাখ
এখানে দেখি মিশমার ভর্তির ব্যাপারে কথা বলবো।
এখানে অনেক
আর এখানে দেখো খুঁজতে খুঁজতে আমরা একটা অবশেষে
মিশমা স্টার্ট করো, নাস্তা করতে গরম অনেক দেরি হয়ে গেছে। আজকে নাস্তার পরে কোথায় যাব মনে আছে তোমার? আজকে ড্রাইভিং স্কুলে যাব, তারপর হচ্ছে যে ব্যাংকে আমার একটু কাজ আছে, টাকা রাখতে হবে ব্যাংকে, ডিপোজিট করব, বুঝতে পারছো?
হ্যাঁ।
তাড়াতাড়ি নাস্তা করো, তাড়াতাড়ি নাস্তা করে আমরা একটু বের হব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তাই আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য। এখানে ফ্রান্স সরকার ছেলে মেয়েদের যেসব বিভিন্ন বিষয়ে সহায়তা করে থাকে সেই বিষয়গুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আমাদের সাথে থাকবেন, ভিডিওটি না টেনে দেখুন। I hope আপনারা অনেক বিষয় জানতে পারবেন এবং ভালো লাগবে।
1100, 1 লাখ সামথিং, তাই না? 1,20,000 টাকা, যেটা মানে বাংলাদেশের টাকা, সেই টাকাটা আর কি সরকার এখানে পে করে একটা স্টুডেন্টের জন্য আর কি।
ফ্রান্সে যাদের বয়স 18 থেকে 25 তারা কি কি গভর্নমেন্ট থেকে হেল্প পায় সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানকার স্টুডেন্টরা পড়াশোনা করতে কত খরচ হয় এবং সরকারি ফ্যাসিলিটি কতটুকু পায়, এইসব বিষয়ে আপনার ইচ্ছা হলে দেখে আসতে পারেন।
জেলি দিয়ে খাবে না? এই জেলি নাও।
না চা খাবো, চা দিয়ে খাবো, চা মজা লাগে। হ্যাঁ, জলি খেতে ভালো লাগে না। চার উপর কিছু আছে?
তোমার মিল্ক টি এত পছন্দ?
এই তো আমরা এখন মেট্রো করে যাচ্ছি। আমরা এখন যেখানে যাব সেটা প্যারিস সেন্টার পয়েন্টে। ওখানে জায়গাটা খুবই সুন্দর, এই জন্য আপনাদের সাথে শেয়ার করব। দেখবেন প্যারিস সিটি কত সুন্দর লাগে। এই তো আমরা এখন নেমে পড়েছি।
আম্মু এটা এখানে দেখো মিসবা, বুথ কোন দিকে চলো, ব্যাংকে একটু কাজ আছে না, বুথের কাজটা সেরে তারপর লিগলের কাজটা করি, তারপর ড্রাইভিং স্কুলে আমরা যাবো।
হ্যাঁ,
আগে কোন দিকে, এই সাইডে হবে? দেখি বুথ কোন দিকে পাওয়া যায়, ব্যাংকে বুথ কোন সাইডে আছে একটু দেখি, কোন দিকে বলো।
আমার মনে আছে
আচ্ছা ওই জন্য তো দেখো বড় শোরুম ল্যান্সেল, এই যে ল্যান্সেল কোম্পানি যে বিভিন্ন ইয়ে আছে না, এগুলাই তো যে ফেস ওয়াশ, ফেস পাউডার, ওই যে কি,
ম্যাগি, ম্যাগি কোম্পানি।
ও হ্যাঁ হ্যাঁ সেটাই তো বলতেছি। ও ব্যাগে
এই যে সামনে একটা জাপানি শপ দেখলো, আমার মেয়ে এখন ঢুকবে, তো ঢুকি দেখি। আর এখানে জাপানিজ মাঙ্গা ক্যারেক্টার সব কিছু এখানে পাওয়া যায়, আবার জাপানিজ বিভিন্ন ফুডও দেখতেছি। তো আমার মেয়ে এই যে রাস্তা দিয়ে এখন চলতে চলতে যা দেখবে সেখানে ঢুকবে আর কি। তো এনিওয়েজ আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি, কারণ এখানকার সব রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, প্যারিসের মেন জায়গা এটা। তো এখানে 18 বছর হলে সন্তান কিন্তু ইচ্ছা করলে আলাদা বাসা নিতে পারে, অর্থাৎ বাবা মা থেকে সেপারেট থাকতে পারে। এখানে তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করা যায় না। তো এটার জন্য গভর্নমেন্ট পুরোপুরি তাকে হেল্প করে, অর্থাৎ সে জবও ইচ্ছা করলে করতে পারবে এবং বাসাও আলাদা নিতে পারবে, সরকারি সাপোর্ট পুরোপুরি সে পাবে। আসলে এখানকার কালচারের সাথে আমাদের কালচার কোনোভাবে যায় না।
কোনোটা যাই আম্মু? আচ্ছা যাবো, ভিতরে যাবো, চলো। সব কফি শপ এর ভিতরগুলা, এর ভিতরে সব কফি শপ, সবগুলো রেস্টুরেন্ট এখানে কিন্তু সব।
এখানে কিন্তু ফরাসিরা রেস্টুরেন্টে খাওয়া খুব পছন্দ করে। এখানে এরা বাসায় খুব কম রান্না করে, যার কারণে এরা রেডিমেড খাবার এবং ফ্রোজেন খাবারগুলো বেশি কিনে।
বেশি পছন্দ।
তো এখানে যার কারণে প্যারিস সিটিতে প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট অন্যান্য সিটির তুলনায়।
কোথায় ভিতরে যাও, পছন্দ
আর এই যে আমার মেয়ে যেখানে যাচ্ছে পছন্দ মতো দোকানে সে ঢুকে পড়তেছে, আর ব্যাংকে যাওয়ার আগে দেখা যাচ্ছে পকেট খালি করে ফেলতেছে। এসব এই ডলগুলো খুব পছন্দ ওর, এগুলো অনেকে কালেকশন করে বিভিন্ন রকমের ডিজাইন।
এটা এক এক পিস হচ্ছে 10 ইউরো, 10-50 ইউরো।
তো আসলে এদের কালচারের সাথে আমাদের কালচার আসলে কোনোভাবেই ম্যাচিং হয় না। এদের আসলে সব মানুষের ফিলিংসগুলো এক হলেও দেখা যাচ্ছে সামাজিক রুলসগুলো একেবারেই আলাদা এই ফরাসিদের থেকে।
এগুলা
এদের 18 বছর পরে এরা মানে ব্যক্তি স্বাধীনতাকে খুব গুরুত্ব দেয়।
রাস্তা নোংরা ময়লা।
এখন একদিক দিয়ে ভালো হলো ব্যাংকে যাচ্ছি আর আপনাদেরও সিটিটা দেখা হচ্ছে, প্যারিসের মেন শহর এটা আর কি। আমাদের পিছনে হচ্ছে বাংলাদেশ ব্যাংকে যেমন, এখানে ফ্রান্স অফ the bank এখানে।
এই সাইডের দোকানগুলো বেশি সুন্দর না?
তো এখানে দেখেন আমরা একটা ব্যাংকের বুথ খুঁজতে পাচ্ছি না, কত হাঁটতেছি, অথচ আমাদের বাংলাদেশে আমি যেখানে ছিলাম উত্তরায়, আমার মানে ওই জায়গাটার মধ্যে 4টা বুথ ছিল, ডানে বায়ে সামনে সব দিকে মানে বুথ খুঁজে পাওয়া যায়।
চকলেটের দোকান না এটা? দেখি ধরো।
আর এখানে আমরা একটা ইউরোপে এসে আমরা ব্যাংক এর বুথ খুঁজে পাচ্ছি না। যারা ফিনান্সিয়ালি আনস্টেবল তারা এখানে হচ্ছে 3টা 4টা বাচ্চা নেয়, আর সরকারি যে অ্যালাউন্স গুলো দেয় প্রতি বাচ্চার জন্য, তারা তখন ওই টাকা দিয়ে সংসারের খরচ করে আর কি। আর বাচ্চাগুলো তখন হয়ে যায় আর কি নেগলেক্টেড।
এই দেখছো কি অবস্থা? আচ্ছা আমাদের বাসার সামনে কয়টা বুথ ছিল আমি সব মনে আছে? 4টা।
হ্যাঁ, আর এখানে অনেক।
আর এখানে দেখো খুঁজতে খুঁজতে আমরা একটা অবশেষে যে বুথ পাইলাম।
চলতেছে না তখন, চলো ওদিকে যাই, ওদিকে যে হাঁটতে হাঁটতে।
তো আমাদের ব্যাংকের কাজ শেষ হলো, আমরা বুথ থেকে বের হয়ে গেলাম। তো এখন আমরা হচ্ছে ১ নম্বর মেট্রো ধরবো, দেখি আশপাশে ১ নম্বর মেট্রো আছে কিনা, মেট্রোর খোঁজে করতেছি। তো ১ নম্বর মেট্রো গেলে আমাদের তাড়াতাড়ি হবে। এরপরে মেয়েরা যে ১ নম্বর মেট্রো থেকে নেমে আমরা মেয়ের ড্রাইভিং স্কুলে যাব, ওখানে ড্রাইভিং এর ব্যাপারে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। তো আজকের ওয়েদারটা একটু ভালো না, এই বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, এরকম ওয়েদার। আসলে এখানকার সরকার বাচ্চাদের মানে সন্তানদের প্রায়োরিটি খুব বেশি দেয়, মানে ওদের সুযোগ সুবিধা সব রকমই দেয়, সরকার থেকে পাওয়া যায়। যাতে সরকার চায় আসলে সব বাচ্চা যাতে স্ট্যান্ডার্ড লাইফ লিভ করে, কোনো বাচ্চা যাতে নেগলেক্ট না হয়, সেজন্য সরকার বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সব বিষয়ে হেল্প করে, যাতে সে স্বাবলম্বী না হওয়া পর্যন্ত। এখানে আর ১৮ থেকে ২৫ বয়স পর্যন্ত বিভিন্ন রকম হেল্প পাওয়া যায়।
আজকে সারাদিন কম হাঁটা হয়েছে। এখন চলো আমরা তোমার ইয়ে স্কুলে যাই, না ড্রাইভিং স্কুলে যাই।
বাসায় যাই।
ড্রাইভিং স্কুল থেকে তারপর হচ্ছে কিছু খাবো, বুঝছো? ওই
এদেশে আমরা রাস্তাতে যাচ্ছি, কোনো কিন্তু হর্ন শোনা যাচ্ছে না, খুব কম। এদেশে রাস্তাঘাটে যখন হর্ন বাজবে তখন বোঝা যাবে এটা হয়তো বিয়ের গাড়ি অথবা পুলিশের গাড়ি অথবা ফায়ার সার্ভিসের গাড়ি কিংবা অ্যাম্বুলেন্স, এরকম আর কি। নর্মাল কোনো গাড়িতে কোনো হর্ন হয় না। তো আমরা এখন প্যারিসে এখানে যে মেট্রোটা ছিল এটা কিন্তু ৭ নম্বর মেট্রো। তো আমরা সামনে যাই, সামনে ১ নম্বর মেট্রো দেখতেছি আছে, তো সামনে আমরা যাচ্ছি, হাঁটতেছি। তো চলুন আমার সাথে থাকুন আপনারা, দেখুন প্যারিস সিটি কত সুন্দর। এইটা কিন্তু প্যারিসের একদম প্রাণকেন্দ্র এটা। এই যে সামনে লুভ্র মিউজিয়াম, লুভ্র মিউজিয়াম সামনে, আমার পিছনে হচ্ছে গেলে হচ্ছে সাইড দিয়ে ডানে গেলে হচ্ছে আইফেল টাওয়ার, আর পেছনে তো অপেরা। এটা একদম প্যারিসের সেন্টার পয়েন্ট বলা যায়। তো আমরা সামনে চলুন যাই, সামনে আগায় যাই। সামনে হচ্ছে লুভ্র মিউজিয়াম, এই যে লুভ্র মিউজিয়ামের হোটেল এটা। এখানে ১৮ বছর পরে যে কেউ ইনকাম করতে পারবে, বিশেষ করে এখানে সার্টিফিকেট থাকলে, এদেশের কোনো সার্টিফিকেট থাকলে তো চাকরির কোনো সমস্যা হয় না, কাজের কোনো সমস্যা হয় না, সে দ্রুত ইনকাম করতে পারে। ২৫ বছরের মধ্যে ইনকাম করা যায়, যে হচ্ছে ডিপ্লোমা, বিভিন্ন ডিপ্লোমা কোর্স, পলিটেকনিক কোর্স করে করা যায় আর কি। এক্ষেত্রে সরকার পুরোপুরি হেল্প করে এবং যতক্ষণ এটা ট্রেনিং করে এর মধ্যে কিন্তু তার হাত খরচ দেয়, এবং সে যদি তার বাবা মার সাথে না থাকতে চায় তাকে বাসার জন্য ফিনান্সিয়াল সাপোর্ট দেয়।
এই তো আমরা লুভ্র মিউজিয়ামের কাছাকাছি চলে এসেছি। এখানে ১ নম্বর মেট্রো আছে, এটা ধরবো। তো এখানে একটা শো হচ্ছে, দেখুন এখানে কাপড়রা ডান্স করতেছে, তো একটু দেখাই আপনাদের।
কোন দিকে যাবো? এই তো আম্মা চলে আসছি আমরা না ড্রাইভিং স্কুলে। চলো যাই, এই কাজটা করলে অনেক খিদা লেগে গেছে, এরপরে কিছু খাবো। চলো যাই, আমাদের অনেক টায়ার্ড লাগতেছে। এই যে আমরা এখন চলে আসলাম, এখানে দেখি মিশমার ভর্তির ব্যাপারে কথা বলবো। চলো
Non, je vais envoyer dans la chaîne.
বুঝো,
Aujourd'hui. Attends, je te dis ça. Je vais envoyer.
ফ্রান্সের ড্রাইভিং লাইসেন্সের জন্য Minimum ১৬ বছর হতে হয়।
Bonjour. Il était 14h30.
তবে বিভিন্ন ট্রান্সপোর্টের জন্য বিভিন্ন বয়স সিলেক্ট করা থাকে। যেমন মোটর সাইকেল চালানোর জন্য মিনিমাম ১৬ বছর হতে হবে, আর গাড়ি চালানোর জন্য ১৮ বছর হতে হবে। আর যেগুলো হচ্ছে পণ্যবাহী যানবাহন অর্থাৎ বাস, সেগুলোর জন্য মিনিমাম হচ্ছে ২১ বছর হতে হয়।
Oui. Et tu voudrais savoir? C'est passé, félicitations.
তো বাচ্চারা যখন কলেজে থাকে তখনই কিন্তু ওদের Allow করে যে ১৬ বছরে যে বাইক চালানো সেটা দিয়ে দেয় পেপারসটা, তারপরে তো অন্য ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হয়।
Elle est exceptionnelle.
তো এখানে অনেকগুলো যে ড্রাইভিং স্কুল আছে, তো আমি এখানে একটা এসেছি আজকে, এটা এইখানে ভর্তি করাবো আমার মেয়েকে। তবে এখানে যে ভর্তি হতে কিন্তু এখানে টোটাল হচ্ছে ১১৪০ ইউরো মতো লাগে, যেটা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে হয় ১,২০,০০০ টাকা মতো লাগে। তো সব কিছু মিলে আর কি, এখানে রিটেন আছে আবার প্র্যাকটিক্যাল আছে, দুইটাই আছে।
চলো যাই দেখি।
তো সব মিলে আর কি ২০ ঘন্টা করতে হবে প্র্যাকটিক্যাল, আর একটা থিওরি পরীক্ষা যেটা পাশ করতে হবে। তো এখানে যে ১,২০,০০০ মতো লাগে, মানে আমি অ্যাকুরেট একটা মিনিমাম একটা হিসাব বলতেছি। তো এই টাকাটা কিন্তু এখানে সরকারি স্টুডেন্টকে পে করে।
18 থেকে 25 বছর পর্যন্ত বয়সে যারা আছে তাদেরকে এটা পে করবে। আমরা এখন একটা খাবারের দোকানে আসলাম, যেহেতু আমাদের এখন 4টার উপরে বেজে গেছে, কিন্তু আমরা তো সকালে নাস্তা খেয়ে বের হয়েছি।
দেখো কোনটা চুজ করো, কোনটা খাবার।
তো খাবারগুলো আপনারা দেখেন, এখানে ফরাসি, এগুলো সব কিন্তু ফরাসি খাবার।
এটা এটা নাও।
এখানে খাবারের নাম সহ প্রাইস সব দেওয়া আছে।
এটা কি? এটা একলেটার মধ্যে দুই রকম ডিজাইন, দেখছো? ওটা নাও। ওটা কি পুডিং টাইপের মতো না? এটা পুডিং এর মতো, কিন্তু এখানে নাম হচ্ছে আমাদের বাংলাদেশে পুডিং এর টেস্ট এটা। আর এটা হচ্ছে এটা এটা ফ্রুট, এটা এটা না, এটা নাও, এটা না।
Mesdames, bonjour.
সহজ।
Bonjour. Enfin, le vin, c'est quoi, Célia?
একটা ব্রাউনি নাও, এটা ব্রাউনি নাও, আর যে তুমি এটা কিশ খাবা, কিশ, কিশ খেয়ে দেখো।
ভালো লাগবে এটা? ফিশ, এটা সব ট্র্যাডিশনাল খাবার, ফ্রেঞ্চ ট্র্যাডিশনাল খাবার, তাই তো? এটা কোনটা পপুলার, কোনটা পপুলার, কোনটা এটা?
এটা খাইছি, এটা জানি না, এটা ভেজিটেবল, এটা খাও, এটা খেলে মজা।
এটা কি দিয়ে তৈরি এটা?
এটার মধ্যে ভেজিটেবল আছে, কম আছে, ইয়ে আছে, সব আছে।
এই যে ফরাসিরা বেশিরভাগ এগুলো খায়।
এখানে যে বক্সগুলো দেখতেছেন, এখানে কোনোটা ফিশ, কোনোটায় হচ্ছে চিকেন। তো এগুলো হচ্ছে লাঞ্চ বক্স, এগুলো সালাদটা বেশি থাকে, তো এগুলো তো আমাদের ভালো লাগবে না। এগুলো চিকেন আর মাংস, ফিশটা আর কি সিদ্ধ করা, সালাদ, ফ্রমার্স আর হচ্ছে ফিশ কিংবা চিকেন।
কত করে মহিষ এটা? 50 করে। আর এটা কই? পার্কটা ছোট। আমাদের বাসার সামনে কত বড় পার্ক, এত পুরো মেন প্যারিসে না। হ্যাঁ বসি, আবার কোথায় বসবো? এটা কি জানো, এটা কি নাম বললা?
Flan aux fruits. Fruit salad.
তো ফ্রান্স সরকার স্টুডেন্টদের জন্য, যাদের বয়স আর কি 18 থেকে 25, তাদের জন্য এই সুবিধাটা দিয়ে থাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য, যে এই টাকাটা পে করে থাকে। এটা হচ্ছে স্টুডেন্টরা প্রতি পার ডে 1 ইউরো করে অথবা মাসে 30 ইউরো করে শোধ করবে এই 1200 ইউরো।
এখানে মাসে 30 ইউরো করে 40 মাসে এটা শোধ করা যাবে, যেটা হচ্ছে উইদাউট ইন্টারেস্ট, অর্থাৎ সরকার এটা স্টুডেন্টদের জন্য আর কি লোন দিচ্ছে। এই প্রসেসিংয়ের জন্য কোনো কিছু করতে হয় না, এটা ব্যাংক করে, এটা ব্যাংক যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংকই আপনার ড্রাইভিং স্কুলের সাথে যোগাযোগ করে তাদেরকে পে করে দেয়, একবারে টাকাটা দিয়ে দেয়। কিন্তু স্টুডেন্টদের এটা আর কি মান্থলি হিসাবে পে করতে হয়, যেটা 40 মাস ধরে করার সুযোগ পাবে আর কি। আর আপনারা জানেন ইউরোপে ড্রাইভিং লাইসেন্সের কি পরিমাণ মানে গুরুত্বপূর্ণ। এটা যে কোনো দেশে, যে ওয়ার্ল্ডে যে কোনো দেশে যে এটা আর কি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স হিসাবে কার্যকর, এটা ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় যে এটা কাজে লাগাতে পারবে। আর এটা ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় আইডেন্টি কার্ড হিসাবেও মানে গ্রান্টেড হয়, এত ইম্পর্টেন্ট এই ড্রাইভিং লাইসেন্স, যেটা কিনা এই সুবিধাটা সরকার দিয়ে থাকে আর কি। যেখানে 1200 1250 ইউরো মতো লাগে, সেটা আর কি এভাবেই স্টুডেন্টরা পে করতে পারে। এই তো তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।